আহ্বান জানাচ্ছি দিশা মণ্ডল, শাহিনা সুলতানা, শরীফা খাতুন, সুপ্রিয়া বাগ, শাহানা খাতুন, চন্দ্রিমা রায়, উম্মে মারিয়াম, আজমান খান, রূপম মণ্ডলকে।
কিরে, খাবার ঠান্ডা হয়ে গেল তো, কখন থেকে টেবিলে দিয়ে রেখেছি, আয় খেতে আয়। দাঁড়াও তো, কতক্ষণ আগে ফেসবুকে ডিপি দিয়েছি, এখনও তাতে দুশো লাইকও আসেনি, আর তুমি খাওয়ার জন্য ডাকছো।
এসে গেছো তোমরা সবাই? পরিচিত হতে চাও আমার সাথীদের সাথে? তাহলে দেখো। জি হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ। সারা দুনিয়া আমার হাতের মুঠোয়, বাচ্চা বুড়ো জওয়ান সবাই আমার মাধ্যমেই কথা বলে।
গুগল আমার নাম, আমি তো পুরো ওয়ার্ল্ডকে আমার হাতের মুঠোয় নিয়ে এসেছি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
কি আমার পরিচয় তা তো তোমরা সবাই বুঝেই গিয়েছো। এখন আমার সামনে কেউ টিকতে পারবে না।
আমি ইউটিউব, এক টিউবেই সব বাজিমাত করে দিয়েছি।
আমি ফেসবুক, আমাকে দিয়েই তো পুরো সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল। সবাই এখন আমার ইশারায় মাতোয়ারা।
Only five thousand five hundred টাকায় আপনি একটি চমৎকার খাদ্য শাড়ি পাবেন, যদিও সেটা রেপ্লিকা, বাট তারপরও শাড়িটা কিন্তু দেখতে সুন্দর।
মা মা, কাল আমাদের পরীক্ষা, আমাদের অঙ্কটা একটু সলভ করে দাও না।
কেন, তোমাদের শিক্ষক কি তোমাদের কিছু বোঝায়নি?
ভালো না কাজ
বুঝিয়েছে মা, কিন্তু আমাদের একটু ভুল হচ্ছে কোথাও।
আমি এদের কিছু নতুন ড্রেসের কালেকশন দেখছি, তোমরা তোমাদের বাবার কাছে গিয়ে একটু বুঝে নাও না।
ওকে মা।
শাড়িটার দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার, এটা কালার অপশন গুলো আছে।
গুগল এবং ইউটিউব আমাদের বন্ধু বানিয়ে ওইসব জায়গায় ফ্রি।
বাবা বাবা, কাল আমাদের অঙ্ক পরীক্ষা, আমাদের এই অঙ্কটা একটু সলভ করে দাও না।
আমি একটা গুরুত্বপূর্ণ কন্টেন্ট দেখছি, তোমরা আমার মোবাইলটা নিয়ে সেখান থেকে সমাধান খুঁজে নাও।
প্লাস গুগল প্লাস ইউটিউব, এই তিনটার।
ধুর, কিছুই ভালো লাগে না। সারাদিন অফিস আর বাড়িতে এসে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে মা বাবা, কেউ আমাদের সময় দেয় না। চল যাই মোবাইল দেখি, চল।
দেখো, এ আমাদের আরেক শিকার ফেসে গেছে আমাদের ফাঁদে।
আসুন, শত ব্যস্ততার মাঝেও সন্তানকে সময় দেই। মোবাইলের অপব্যবহার ও মাদক থেকে দূরে রাখি আগামীর প্রজন্মকে। প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে এগিয়ে নেই আমাদের স্বপ্নের সোনার বাংলাকে।